ভৈরব আমার জেলা হচ্ছে, গ্রাম হচ্ছে গঞ্জ-শহর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। মেঘনা নদীর তীরে তীরে গড়ে উঠছে নগর ধীরে, তারার সাথে ঝলমল রাতে করে হাওর বালুচর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। অনেক আগেই ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ ওরে, উন্নয়নের গতি-ধারা ক্রমেই হচ্ছে দ্রুততর, বাঁচতে আমার ইচ্ছে করে। আধুনিকতার ছোঁয়ার বাইরে এক ইঞ্চিও মাটি নাইরে, শিক্ষা-দীক্ষা জ্ঞান গরিমায় আলোকিত নারী নর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। পূর্ব বাংলার এ-নাভী-মূল, কোন জনপদ আছে এর তুল, ধন্য হল জীবন আমার, জন্মিয়া এর ধূলির পর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। হাট-বাজার আজ গ্রামে গ্রামে, চক-হাট বসে সুবহে শামে, দেশ শুধু নয় বিশ্ব নিয়ে, চায়ের কাপে উঠে ঝড়, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। টিনের ঘরকে হটিয়ে দিয়ে দালান কোঠা উঠতেছে, রাস্তার ধারে নদীর পাড়ে কুঞ্জে কুসুম ফুটতেছে। যদি খিজির হায়াত পেতাম, এদেশের শেষ রূপ দেখে যেতাম, কি অপরূপ সাজে দেখতাম সাজে বিশ্ব চরাচর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। পল্লীর প্রতি গৃহদ্বারে পৌঁছে গেছে পাকা পথ, ক্ষেতের আইলে চলতে গিয়ে ভাঙবে না আর পায়ের রথ। আগে যে পথে হাঁটতে হতো সে পথেই আজ গাড়ি কত, বাঁচতে থাকবে এমনি করে সুযোগ সুবিধার বহর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। ঘরে বসেই এখন মহাবিশ্ব জগৎ যায় দেখা, চোখের সামনে ভেসে ওঠে স্বর্গমর্ত্যের রূপরেখা। পর্বত শৃঙ্গ সাগরের তল গৃহকোণে করে ঝলমল, জড়জীব প্রাণীর রহস্য ভেদ খুলছে আজ অষ্টপ্রহর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। অবচেতন চিত্তে আমি দেখতাম আগে যে স্বপন, স্বরূপে সেই স্বপ্নগুলো পাচ্ছে প্রকাশ অনুক্ষণ। ব্রিজ কালভার্ট ও পিচ ঢালা পথ কাছের করছে দূরের সব, কল্পনাতীত দৃশ্যাবলী আজকে যে মোদের সহচর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। অত্যাধুনিক শহর রূপে ঘটছে পল্লীর বিবর্তন, ক্ষেতের কান্দায় পাচ্ছে শোভা বহুতলার বাসভবন। হয়ে পরমাত্মার মিত্র আত্মা আমার যেসব চিত্ত, দেখছে স্বপ্নে শৈশব হতে হয়নি সেসব অবান্তর, বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর।
মেঘনার গর্ভে ব্রহ্মপুত্র জন্ম দিল যে স্থান, সেই স্থানে উঠল হেসে ভৈরব নামের পুষ্পোদ্যান। যার সুরভি আজ সারা দেশে, ফুটল আলো আধার শেষে, কল্পনার ওই রঙ্গগুলো মোর হচ্ছে আজ দৃষ্টিগোচর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। এ যে আমার মাতৃভূমি, এ যে আমার পিতৃদেশ, জন্মভূমি এ যে আমার স্বর্গসদৃশ পরিবেশ। আমার এই দেশের সন্তান রাষ্ট্রপতি জিল্লুর রহমান, ভাবতে গেলেই গর্বানন্দে ভরিয়া যায় যে মোর অন্তর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। মেঘনার বুকে কুড়িয়ে পাওয়া ঝিনুক গর্বের রত্ন সে, মায়ের মতোই মাতৃভূমির পাচ্ছে এখন যত্ন সে। বিশ শতকের সেরা অবদান মোদের প্রিয় জিল্লুর রহমান, যার অকৃপণ বদান্যতায় ঘটল ভৈরবের রূপান্তর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। বহু বিভাগীয় শহর হতে ভৈরব আমার সৌন্দর্যে, ব্রিটিশ আমল থেকেই ভৈরব শ্রেষ্ঠ নদী বন্দর যে। চতুর্দিকের সকল অঞ্চল মোর ভৈরবের জন্য পাগল, এখন জেলা সদরে পরিণত হচ্ছে, হচ্ছে সেই নদী বন্দর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। দিব্য চোখে দেখছি আমি আমার এ ভৈরব একদিন উন্নয়ন আর অগ্রগতি অর্জন করবে সীমাহীন। সেরা শহরগুলোর সাথে গণ্য হবে সে দুনিয়াতে, ধুর্বাকাশে আহা সেদিন ঢেকে যাবে মোর কবর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। কি মনোরম চেয়ে দেখো পাশাপাশি সেতুদ্বয়, এই সেতুর উপর দাঁড়িয়ে আমি দেখি প্রভাতের সূর্যোদয়। সাঁঝের ভৈরব তারার আকাশ, শতরূপে হয় সে প্রকাশ, হীরার মতো ঝলঝল করে নৈশকালীন বাড়িঘর। বাঁচতে আমার ইচ্ছে করে, তাই এখন হাজার বছর। পড়ছিলাম কবি মোহাম্মদ জামাল উদ্দিন রচিত ভৈরব জেলার গান কবিতাটি। যখন দুই হাজার নয় সালে সর্বপ্রথম ভৈরব জেলা জেলা হওয়ার আলোচনা শুরু হয়, তখন তিনি এই কবিতাটি রচনা করেন। কবিতাটি রচনার সময়কাল হচ্ছে পাঁচ ও ছয় নভেম্বর দুই হাজার নয় খ্রিস্টাব্দ। তিনি ভৈরবের পলতাকান্দা জামে মসজিদে ইমামতি করাকালীন সময়ে এই কবিতাটি রচনা করেন এবং ভৈরব জেলা আন্দোলন যখন খুব বেশি তুঙ্গে ওঠে, তখন তিনি এই কবিতাটি বিভিন্ন মজলিসে পাঠ করেন এবং লিফলেট আকারে তৈরি করে বিতরণ করেন।